সাদাত ভাই, কি ব্যাপার, এক হাতে রাউটার আর এক হাতে ব্লেন্ডার, হঠাৎ এগুলো নিয়ে কেন হাজির ভাই?
ভাইয়া এটা দেওয়ার কারণ হচ্ছে আমার ভিউয়ার্স যারা রয়েছে সব সময় আমাদের ভিডিওগুলো দেখে, অনেকে দেখে টিভি কিনে না, তারপরেও আমাদেরকে ভালোবাসে বলে আমাদের ভিডিওগুলো দেখে। তো আমাদের ভিউয়ার্সদেরকে আমি চাইতেছি যে এই দুইটা জিনিস গিফট দেওয়ার জন্য। খুব শীঘ্রই আমাদের পরিবার যারা সদস্য রয়েছেন, যারা সবসময় আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করেন, তাদেরকে আমরা এটা গিফট দিব। ক্লিয়ার করে দিচ্ছি, সরাসরি ক্লিয়ার, ডাইরেক্ট এখানে কোনো দোকাবাজি বাউতাবাজির কিছু নাই। আপনারা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গিফটগুলো বুঝে নেবেন আমাদের কাছ থেকে। আমাদের ফেসবুকে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার যে করবে এক হাজারের ভিতরে ফলোয়ারের ভিতরে সে পাবে একটি রাউটার। এক হাজার ফেসবুক পেজে যে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবে সে পাবে এই রাউটারটি। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার হবে দশ হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আমরা দিচ্ছি এই ব্লেন্ডারটি,
ওয়াও, চমৎকার।
শুধু লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে কিন্তু ভাইয়া। অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা সব ডিটেলস দিয়ে দিচ্ছি। ফেসবুক পেজ পেয়ে যাবেন, ফেসবুক পেজে সর্বোচ্চ লাইক কমেন্ট যে শেয়ার করবে সে পাবে এই রাউটারটি, সর্বোচ্চ মানে একদম টিভি কেনা সারে গিফট পাবেন।
ওকে,
এবং এই ব্লেন্ডারটি দশ হাজার চ্যানেল সাবস্ক্রাইবার উপলক্ষে সরাসরি গিফট। আমাদের ফেসবুক পেজের থেকে লাইভে এসে আমরা বিজয়কে গিফটগুলো ঘোষণা করে দিব।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ভিশনের অফিসিয়াল শোরুমে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু ভিশনের সমস্ত টিভি দেখাবো। আর ভিশনে কিন্তু আজকে আগুন লাগাই দিছে। আর আগুনটা কে লাগালো? সাদাত ভাই। সাদাত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরা সবাই ভালো আছি ভাই। অনেক দিন পর আপনার ভিডিও কিন্তু আমরা করছি আপনার চ্যানেলের জন্য। আপনার অনুভূতি কেমন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিছুদিন আগে ঘুরে আসলাম, মনটা ভালো নাই এই কারণে, তো মনটা ফ্রেশ করে ভালো করে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, স্পেশাল ভিডিও, তাও আবার দুই হাজার পঁচিশ সালের।
আচ্ছা, হুম
আমি বলবো যারা একটা টিভি কিনতে চান, আমার থেকে কেনার কোনো প্রয়োজন নেই, শুধু আজকের ভিডিওটা দেখবেন, আপনারা কি দেখে টিভি কিনবেন, কোন কারণে টিভি কিনবেন সেটার আলাপ আলোচনা করব। আর দুই হাজার পঁচিশ সালের আপডেট প্রোডাক্টগুলো আজকের এই ভিডিওতে দেখাবো। বেশি ফালতু কথা আজকের ভিডিওতে কিন্তু চলবে না, জাস্ট যে কাজের কথা সে কাজের কথা কিন্তু শুধু হবে।
হুম হুম
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি কিন্তু অন করে দিবেন। আর অবশ্যই আজকের এই ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্ট হচ্ছে, কারণ আজকে আমরা কথা বলবো ভীষণ প্রোডাক্ট নিয়ে, ভীষণ টেলিভিশন। যারা টেলিভিশন লাভার রয়েছেন, যারা একটা আপডেট টিভি নিয়ে সবসময় গবেষণা করেন কবে একটা আপডেট টিভি আসবে, কবে একটা আপডেট টিভি কিনবো সাদাত ভাইয়ের কাছ থেকে বা অন্যান্য আদার্স ব্র্যান্ডের টিভি কিনবো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ আলোচনা করবো যে কোন কোন জিনিস দেখে প্রোডাক্টগুলো ক্রয় করবেন, আপনার জন্য কোন টিভিটা বেস্ট হবে।
সব কিছু আলাপ আলোচনা করবো আজকের ভিডিওতে। তো কথা বাড়াবো না, আমি শুরুতে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, পাঁচ নম্বর রোড, ছয় নম্বর সেক্টর, রেল লাইনের সাথে জোনাল মার্কেট, জোনাল টাওয়ারের দোতলায়। অবশ্যই আমি বলবো আপনারা শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন। আর যদি কেউ অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে চান অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখার পরে আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন, ঠিক আছে? তো আর কথা বাড়াবো না। আর আজকে একটা ধামাকা দিচ্ছি, সেটা হচ্ছে ভিশনের বত্রিশ ইঞ্চি প্রোডাক্ট দিচ্ছি আমরা মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে, ঠিক আছে? ভিশনের বত্রিশ ইঞ্চি প্রোডাক্ট মাত্র চোদ্দ হাজার টাকা দিয়ে দিচ্ছি আমরা। এটা একদম সীমিত অফার, একদম সীমিত অফারে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে। তো আজকে শুরুতে আমরা কোনটা দেখাবো? শুরুতে দেখাবো হচ্ছে একটা ধামাকার, যেটা দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট টিভি, যেটা এর আগে কেউ কখনো আপনাদেরকে দেখায় নাই এইভাবে, আজকে আমি যেভাবে আপনাদেরকে দেখাবো। তো যেটা এখন বর্তমান বাজারে মানে সারা বাংলাদেশে এখনো কোনো দোকানদার কাছে যায় নাই, পৌঁছায় নাই, কিন্তু সেটা আপনাদেরকে আজকে আমি সরাসরি আপনার হাতে পৌঁছায় দিব। সেটা হচ্ছে আমাদের ভিশনের ই ফিফটি এস। দেখতে পাচ্ছেন খুব চমৎকার অসাধারণ একটা টেলিভিশন। এটা হচ্ছে গুগল টেলিভিশন। এটা স্লিমটা দেখেন, একদম স্লিম, ব্লেডের মতো পাতলা, একদম ন্যানো বেজাললেস, একদম স্লিম বডির ভিতরে আলট্রা স্লিম এটা। আর এটার মডেল হচ্ছে thirty two E fifty S. এটা দুই হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট, একদম আপডেট প্রযুক্তির ডিসপ্লে, সাউন্ড সিস্টেম বলেন, আপনার টেকনোলজির কথা বলেন, একদম লেটেস্ট। সব সময় আমরা সব সময় একটা আপডেট টিভি কিনি, কিন্তু আপডেট জিনিসটা কি আপডেট থাকতে চায় সেটা কিন্তু আমরা একটু যাচাই বাছাই করি না, মাথার একটু খাটাই আমরা ই করি না, জাস্ট দোকানদারের কথা শুনি শুনে কিন্তু আমরা প্রোডাক্টগুলো ক্রয় করি। তো আমি আজকে আলাপ আলোচনা করবো যে আপনারা এই টিভিটা কি কারণে নেবেন। তো এটা হচ্ছে গা মডেলটা আমি শুরুতে আপনাদেরকে একটু সুন্দরভাবে বলে দিব, মডেলটা আপনারা মনে রাখবেন। মডেলটা হচ্ছে কি ই ফিফটি এস, মডেলটা মনে রাখবেন ই ফিফটি এস। এটা Google Tv, Vision Google Tv. এটা তার নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও, ফোনের স্ক্রিন শেয়ার করতে পারবেন, ডলবি অডিও সাউন্ড সিস্টেম রয়েছে, H D M I, pen drive, C C T V, monitor, dish, আকাশ সব চালাতে পারবেন। এটা রিমোট ভয়েস কন্ট্রোল একটা টেলিভিশন। এটা চার বছর অফিসিয়ালভাবে গ্যারান্টি রয়েছে। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জায়গায় সার্ভিস পাবে। জিজ্ঞাসা করতে পারে যে ভাই এত এত বাজার ব্র্যান্ড থাকতে ভিশন আমরা কি কারণে কিনবো? ভিশন কেনার রিজন একটাই, সেটা হচ্ছে ভিশন কেন অন্যান্য ব্র্যান্ডের থেকে একটু আলাদা। কারণ ভিশন সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় সার্ভিস দিচ্ছে, যেটা একমাত্র ভিশন দিয়েই সম্ভব। আপনি ভিশনের সার্ভিসের ক্ষেত্রে যদি আমরা আসি, চার বছর প্যানেল, পার্টস, মাদারবোর্ড যা আছে এভরিথিং অল পার্টস চার বছর পাবেন, যেটা এখন পর্যন্ত বাংলাদেশে কোনো কোম্পানি কোনো কোম্পানি দিচ্ছে না, সেটা আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। একমাত্র ভিশনে আপনি পাবেন সার্ভিস সুযোগ সুবিধা এবং গ্যারান্টি ওয়ারেন্টির ফ্যাসিলিটি। এবং টেকনোলজির ক্ষেত্রে যদি বলেন, টেকনোলজি একদম আপডেট টেকনোলজি পাবেন। আমি যখন যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ভিশনের হোম পেজটাতে আমরা চলে আসছি এখন। এটা হচ্ছে ভিশনের ইউটিউব হোম পেজ। আমি চলে যাবো এখন সরাসরি একদম হোম পেজ, যেটাতে আপনারা পাওয়ার অন করলে যে জিনিসটা দেখতে পাবেন, এইটা হচ্ছে আপনার টিভি যখন একটা প্রোডাক্টটা ক্রয় করবেন তখন এই ইন্টারফেসটা আসবে।
তো এখান থেকে কিন্তু আপনার অনেকটা সেট আপ পার করে আসতে হবে। সর্বপ্রথম আপনাকে মেল অ্যাকাউন্টটা দিতে হবে। তো এই টিভিতে মেল অ্যাকাউন্ট কিভাবে সেট করবেন, কিভাবে কি কানেক্ট করবেন, এইটা নিয়ে আমাদের একটা আলাদা ভিডিও রয়েছে। সেই ভিডিওর লিঙ্কটা আমি আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটা দেখে আপনারা চাইলে করে নিতে পারবেন। এছাড়া আবার এইটাই টিভিটার রিমোট ভয়েস কন্ট্রোলটা কিভাবে কাজ করবেন সেটারও একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা আমাদের এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটা দেখে আপনারা করে নিতে পারবেন। অনেকে আছে যারা শোরুমে আসতে পারতেছেন না, তো ডেলিভারি নিতে হচ্ছে, আমাদের কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি হচ্ছে, তখন আপনাকে দেখা গেছে একটু হিমশিম খেতে হয় প্রোডাক্টটা সেট আপ করতে হলে। তো আমরা সব যথেষ্টভাবে চেষ্টা করি আমাদের কাস্টমার যাতে কোনো ঝামেলাতে না পড়ে। ওইখানে আমাদের প্রত্যেকটা পার্ট টু পার্ট ভিডিও করা আছে, যাতে ভিডিওগুলো দেখে আপনারা করে নিতে পারেন, ঠিক আছে? তো ভিডিওটা দেখে নেবেন। আর এটা হচ্ছে গিয়ে হোম পেজ গুগল টিভি। আর গুগল টিভিটা কি, গুগল টিভি আমি যদি একটু আপনাকে একটু কিছু জিনিস দেখাই, সেটা হচ্ছে এই সেটিং আমি যাওয়ার পরে আপনি এখানে পিকচার মোডের যে সিস্টেমটা রয়েছে, পিকচার মোড এখানে ক্যাপচার করতে পারবেন, এবং সাউন্ড সিস্টেম যেটা রয়েছে সাউন্ড সিস্টেম আপনি এখানে চেঞ্জ করতে পারবেন। আপনার এখানে মিউজিক সিস্টেম অনেক সাউন্ড সিস্টেম রয়েছে দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডার্ড রয়েছে। এটা হচ্ছে আপনার সাউন্ড সিস্টেম, আপনার মুভি দেখতে চাইলে মুভি, স্পোর্টস দেখতে চাইলে স্পোর্টস, মিউজিক দেখতে চাইলে মিউজিক, নিউজ যদি দেখতে চান মিউজিক, সব কিন্তু আপনার এখানে আপনার ফাংশন রয়েছে। আপনার যেটা যে যখন যেটা দেখবেন সেটা কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারেন, এবং স্ট্যান্ডার্ড দিয়ে রাখলে কিন্তু আপনি সবসময় আপনার একটা রেগুলারলি একটা সাউন্ড পাবেন, ভালো সাউন্ড পাবেন। সাউন্ড সিস্টেমটা খুবই চমৎকার, যেহেতু এটা ডলবি অডিও সাউন্ড সিস্টেম রয়েছে। অ্যান্ড এটার Android version eleven, Google Android version eleven যেহেতু রয়েছে, অ্যান্ড্রয়েড টিভিতে কিন্তু ইলেভেনের থেকে টুয়েলভ হবে না, কিন্তু গুগলে কিন্তু ইলেভেন থেকে টুয়েলভ হবে, থার্টিও হবে। এটা সব থেকে একটা ভালো দিক। কী কারণে আপনারা গুগল টিভি কিনবেন? দ্বিতীয়ত, গুগল টিভিতে আপনি চাইলে, অ্যান্ড্রয়েড টিভিতে চাইলে কিন্তু মন মতো অ্যাপস ডাউনলোড করতে পারবেন না, কিন্তু গুগল টিভিতে চাইলে কিন্তু আপনি অ্যাপস ডাউনলোড করে নিতে পারবেন। অ্যান্ড্রয়েড টিভিতে চাইলে কিন্তু আপনি তিন চারটা মেল কানেক্ট করতে পারবেন না, কিন্তু গুগল টিভিতে চাইলে আপনার বাচ্চা রয়েছে, সে কার্টুন দেখবে, আপনার রয়েছেন মুভি দেখবেন, আপনার ওয়াইফ দেখেছে, আপনার ওয়াইফ নাটক দেখবে, তো তিনজনের জন্য তিনটা আলাদা মেল আপনি এটাতে সেট আপ করতে পারবেন, যেটা একমাত্র গুগল টিভিতে পারবেন, অন্য কোনো টিভিতে পারবেন না। তো এখানে গুগল টিভি অন্যতম, ঠিক আছে? তো ভীষণ এই টিভিটা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি। এই টিভিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি অনলি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে। একুশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার টিভিটা আপনারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে ক্রয় করতে পারবেন। এবং কি আর একটা ফ্যাসিলিটি, সেটা হচ্ছে এই টিভিটার দেড় G B RAM, eight G B ROM, Android version eleven, remote voice control. এই শীতে যারা মানে খুব কষ্ট, রিমোটে ভয়েস বলবেন খুব সহজে চলে আসবে, যা বলবেন তাই কিন্তু চলে আসবে। এবং কি ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম সব চালাতে পারবেন, এবং কি অ্যাপস ডাউনলোড করে আপনারা চালাতে পারবেন এগুলাতে, ঠিক আছে? তো নেক্সট আমরা অন্য টিভিতে চলে আসবো, সেটা হচ্ছে নেক্সট আমাদের অ্যান্ড্রয়েড একটা টিভি রয়েছে, সেটা হচ্ছে থার্টি টু এইচ এস ওয়ান। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টেলিভিশন, এটারও চার বছর অফিসিয়ালভাবে গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে। এটা তো আপনার সব চালাতে পারবেন সব, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা টিভি দিয়ে কিন্তু আপনারা একদম এভরিথিং আপনার রেগুলারলি ভাবে আমরা যেগুলো চালাই সেটা হচ্ছে আপনার YouTube, Netflix, Prime regular regularly চালাই আর কি, এগুলো চালাতে পারবেন। এমনকি pen drive, C C T V monitor, dish, আকাশ, এই জিনিসগুলো আপনি খুব ইজিলি ভাবে এই টিভিগুলোতে চালাতে পারবেন।
এটা এস এস ওয়ান, এটা গুগল সার্টিফাই করা। গুগল সার্টিফাই করা যেহেতু আমাদের এই অ্যাপসগুলো যেগুলো চালাচ্ছি আমরা, এগুলো কিন্তু একটা গুগল থেকে পারমিশন নেওয়া অনুমোদিত অ্যাপস। টিভি যত জনম থাকবে আপনার কাছে তত জনম আপনি অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন, কারণ এই অ্যাপসগুলো গুগল থেকে পারমিশন নেওয়া। তো এটা এস এস ওয়ান, এটা Android television, Dolby sound system use করা আছে, চার বছরের অফিসিয়ালভাবে গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে, আপনার গুগল সার্টিফাই করা রয়েছে। এটা দিচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আজকের এই ভিডিও দেখে আসবেন বিশ হাজার পাঁচশো টাকা মাত্র। বিশ হাজার পাঁচশো টাকা হলে চমৎকার টিভিটা চার বছর অফিসিয়ালভাবে গ্যারান্টি থাকবে, রিমোট ভয়েস কন্ট্রোল, এক জিবি র্যাম, এইট জিবি রোম, এই টিভিটা আমাদের কাছে ক্রয় করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। তারপরে আপনাদেরকে দেখাবো বাজেট ফ্রেন্ডলি, যাদের বাজেট একেবারে কম, গুগল টিভি লাগবে, থার্টি টু জেড টেন optima. এই দুইটা টিভি এই দুইটা টিভি কিন্তু সেম অপারেটিং সিস্টেম। আমি এত কথা বললাম একটা টিভিতে, কিন্তু বুঝাই দিব তিন চারটা টিভিতে কোনগুলাতে কোনগুলো সেম পাবেন। গুগল টিভি যেগুলো রয়েছে সবগুলো সেম, জাস্ট ডিসপ্লেটা, কালার, এই জিনিসগুলো একটু আলাদা থাকবে, কিন্তু অপারেটিং যে সিস্টেমটা রয়েছে, যে প্রযুক্তিগুলো রয়েছে সবগুলো সেম। এখন আপনার বাজেট ফ্রেন্ডলি যেটা হবে সেটার উপর আপনার বাকিটা নির্ভর করবে যে আপনার টিভির ডিসপ্লে কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি, এগুলো কিন্তু আপনার নির্ভর করবে। তো যাদের বাজেট কম তারা এই গুগল টিভিটা নিতে পারেন। এটার দুই বছর অফিসিয়ালভাবে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। দুই বছরের ভিতর যে কোনো সমস্যা হবে আপনারা এগুলো কিন্তু একদম এলাকায় বাংলাদেশের চৌষট্টি জেলায় সার্ভিস পাবেন, ঠিক আছে। এটাও গুগল সার্টিফাই করার Dolby sound system, YouTube system সব চালাতে পারবেন, চাইলে অ্যাপ ডাউনলোড করে আপনারা চালাতে পারবেন। প্রত্যেকটা TV Bluetooth system, Bluetooth system যেহেতু রয়েছে, বাসায় হোম থিয়েটার, ইয়ারবাডস থাকলে খুব সহজে পেয়ার করে আপনারা নিতে পারবেন। তো এই টিভিটা আপনারা দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা হলে চমৎকার টিভিটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটার মডেল হচ্ছে thirty two Z ten optima. অবশ্যই অবশ্যই মডেলটা মনে রাখবেন, কারণ আমি যে আপনাদের কাছে এতগুলো টিভি দেখাচ্ছি, অনেকে জিজ্ঞেস করে কল দিয়ে যাবে সাদাত ভাই টিভির প্রাইস কত, কোনটার প্রাইস বলবো, নিজে কনফিউজ, ঠিক আছে। তো অবশ্যই মডেলটা মনে রাখবেন। তো এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে পি টেন প্রাইম, যেটা শুরুতে বলছিলাম যে চোদ্দ হাজার টাকা টিভি দেখাবো। এটা হচ্ছে পি টেন প্রাইম, একটা বেসিক টিভি। এটা দিয়ে আপনারা যা বলেন এ টু জেড সব চালাতে পারবেন, pen drive, C C T V, monitor, dish, আকাশ সব চলবে, শুধু নেটটা বাদে। এবং নেটটাও চালাতে পারবেন যদি একটা বক্স কিনে নেন, তাহলে কিন্তু নেটটাও চলবে। এটা হচ্ছে বিশেষত হচ্ছে আপনার যাদের সিসি ক্যামেরা হিসেবে ইউজ করেন তাদের জন্য এইসব টিভিগুলো, যাদের পাশে বৃদ্ধ বাবা মা রয়েছে তাদের জন্য টিভিগুলো। ফ্রেমলেস ফুল ডিসপ্লে একটা টিভি, খুব সুন্দর এই টিভিটা, দুই বছর অফিসিয়াল গ্যারান্টি রয়েছে, মাত্র চোদ্দ হাজার টাকা। তারপরে আপনার দেখাবো দুই হাজার চব্বিশ সালে যে টিভিটা রয়েছিল আমাদের গুগল টেলিভিশন, যেটা সব থেকে তুমুল জনপ্রিয়তা ছিল দুই হাজার চব্বিশ সালে, সেটা হচ্ছে আমাদের E forty S.
হুম হুম
E forty S মডেলটা, আপনারা মডেলটা মনে রাখবেন। এটা হচ্ছে Vision Google Tv দুই হাজার চব্বিশের লেটেস্ট যেটা ছিল, নেটফ্লিক্স, ইউটিউব প্রাইম সব চালাতে পারবেন। এই যে তিনটা গুগল টিভির কথা বলতে দেখাইলাম, একটা, দুইটা, তিনটা গুগল টিভি, ঠিক আছে।
হুম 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 হুম
এই তিনটার গুগল টিভির same configuration, just sound quality, colour কোয়ালিটিটা আলাদা হবে, বাকি সব সেম থাকবে, ঠিক আছে, সেম থাকবে।
হুম হুম সেম থাকবে।
কিন্তু এটা দুই হাজার চব্বিশ সালের, এটা দুই হাজার পঁচিশ সালের, এটাও দুই হাজার পঁচিশ সালের। এটা দুই বছরের গ্যারান্টি থাকবে, এটা চার বছরের থাকবে, এটাও চার বছরের থাকবে। ক্লিয়ার? যা আছে, যা বলছিলাম যে শুরুতে, সব এই তিনটা টিভিতে সেম কনফিগারেশন কিন্তু পাচ্ছেন। এটার প্রাইস থাকছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার টাকা। একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল। তারপরে আমি আপনাদের দেখাবো ই থার্টি এস, একদম রিজনেবল প্রাইসের ভিতরে চার বছরের গ্যারান্টি থাকবে। এই টিভিটা খুব চমৎকার একটা টিভি, একদম স্লিম বডির ভিতরে অ্যান্ড্রয়েড টিভি। এটা ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও যা বলেন সবই চালাতে পারবেন এই টিভিটা দিয়ে। এটা চার বছর অফিসিয়াল গ্যারান্টি রয়েছে। আপনার Google Play Store, Netflix, YouTube, Chromecast, Dolby sound system, H D pen drive system, monitor, dish, আকাশ বলেন যা বলেন তাই চালাতে পারবেন। খুবই চমৎকার অসাধারণ এই প্রোডাক্টটা। এটা নিতে পারবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু সব জায়গায় পাবেন না। E thirty S, E forty S, E fifty S তিনটা টিভি ধাপে ধাপে তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সালে আসছে। যার যেটা ভালো লাগে সেটা আমাদের কাছ থেকে ক্রয় করবেন। এছাড়া যাদের অ্যান্ড্রয়েড এই যে একটা সিরিজ রয়েছে এটা ভালো লাগে, অথবা আমাদের এই পাশে আরো দুইটা সিরিজ রয়েছে দেখতে পাচ্ছেন। আমি এখন যেগুলো দেখাচ্ছি সবগুলো বত্রিশ, সবগুলো বত্রিশ সাইজের টেলিভিশন। এই বত্রিশ সাইজের টেলিভিশনের ভিতরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কয়টা, ছয়টা, ছয়টা দেখাবো। আর বাকি হয়তো দু একটা মিসিং দিব, কারণ বাকি দু একটা আমাদের কাছে নেই স্টক অ্যাভেলেবেল ওই কারণে। তো এখন আমরা সরাসরি চলে যাবো ফর্টি থ্রিতে। ফর্টি থ্রি আপনাদেরকে আমি দেখাবো ই ফর্টি জেড। এটা ফর্টি থ্রি ইঞ্চি টেলিভিশন, এটা তিন বছরের ডিসপ্লে গ্যারান্টি রয়েছে। আর শুধু ডিসপ্লে না, এটার অল এভরিথিং পার্টস তিন বছরের গ্যারান্টি রয়েছে। এটা হচ্ছে গুগল টেলিভিশন, Google TV. এটা forty three E forty Z model. Netflix, YouTube, আপনার prime video, Chromecast, Dolby sound system, full H D. এটা আপনার রিমোট ভয়েস কন্ট্রোল, দেড় G B RAM, eight G B ROM, Android version eleven run করতেছে। খুবই চমৎকার একটা টিভি এটা। যাদের বাজেট কম, একদম রিজনেবল প্রাইসের টিভি দরকার, তার এটা নেবেন। এটা গুগল টিভি, ঠিক আছে, একদম জেনুইনলি গুগল টিভি। বাংলাদেশের ঘরে বসে থেকে হোম সার্ভিস, বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় বলেন, ঠিক আছে। এটা মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল। এবং যারা এটার থেকে আরো আপডেট চান, আরো আপডেট দরকার, তাদের জন্য আমাদের রয়েছে R N one Galaxy Pro. R N one Galaxy Pro এটা কেন নিব ভাই? এই টিভিটাতে কি আছে, কি আছে এই টিভিটাতে, কি পাবো ভাই? ভাই এই টিভিটাতে আপনারা পাবেন দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম। এই টিভিটাতে পাবেন আপনার রিমোট ছাড়া চলবে। এই টিভিটাতে পাবেন আপনি গেমিং খেলতে পারবেন। এই টিভিটাতে যা পাবেন আপনার অন্য কোনো টিভিতেই পাবেন না ভাই। এটা রিয়েল ফোর কে টেলিভিশন, এটা একদম real four K display use করা হয়েছে। এটা আপনার আধুনিক একদম ডিসপ্লে ইউজ করা হয়েছে, এটা একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে এটা ইউজ করা হয়েছে। কালারটা দেখেন, প্রত্যেকটি পিক্সেল স্পষ্ট ক্লিয়ারলি আপনি দেখতে পাবেন, একদম স্পষ্ট ক্লিয়ার আসবে, কোনো ফ্যাকাশে কোনো কুয়াশা, গুয়াশা, হোয়াইট, ব্ল্যাক, কালো, ফ্যাকাশে, এরকম কোনো কালার আসবে না। একদম অ্যাকচুয়ালি একদম সুন্দর একটা কালার পাবেন, খুব চমৎকার একটা কালার পাবেন এই টিভিটাতে। একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে হবে, রিমোট ভয়েস কন্ট্রোল এবং কি হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল। আপনি এটা রিমোট ছাড়াও কন্ট্রোল করতে পারবেন খুব সহজে, খুব সহজে কিন্তু এগুলো কন্ট্রোল করতে পারবেন আপনি। চার বছর অফিসিয়াল গ্যারান্টি রয়েছে, যে কোনো সমস্যা হবে ঘরে বসে থেকে সার্ভিস পাবেন। যদি ঘরে বসে থেকে সার্ভিস না পান তখন আমাকে কল দিন যে ভাই ঘরে বসে থেকে আমি সার্ভিস পাইনি। সার্ভিস না পাওয়ার পরে যদি আমাকে কল দেন তাহলে কি লাভ হবে? আমার কথার কাছে মিল পাবেন কখন? যখন আপনি পাইতেছেন না তখন আমাকে জানাবেন। আপনি সলিউশন করে যদি আমাকে জানান তখন কি বলে লাভ হবে? আপনি অবশ্যই আমাকে কল দিবেন যখন আমার কথার সাথে কাজে মিল না পাবেন, তখন আমি দেখাবো যে আসলে কি আপনি ঠিক না আমি ঠিক, ঠিক আছে? তো এটা হচ্ছে Dolby audio sound system use করা হয়েছে, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, গুগল সার্টিফাই করা রয়েছে, যে কোনো অ্যাপস ডাউনলোড করেও চালাতে পারবেন। এটা ওর মধ্যে মাত্র সাতত্রিশ হাজার টাকা, অনলি সাতত্রিশ হাজার টাকা। R N one Galaxy Pro forty three inch television. শুধু এই প্রাইসটা এই চ্যানেল দেখে যারা আসবে তারাই পাবে, বাকি ব্যক্তিরা কিন্তু এই প্রাইসটা পাবে না। অবশ্যই Tv Express চ্যানেল দেখে যারা আসবে, আর অবশ্যই যারা আমাদের ভিডিওগুলো কস্ট কন্টিনিউ দেখেন, টিভি এক্সপ্রেসের অফিসিয়াল পেজ রয়েছে, ফলো করে দিবেন অবশ্যই, ঠিক আছে? এবং যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদের জন্য কিন্তু বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। তো তারপরে ফিফটি ফাইভ ইঞ্চি রয়েছে, ফিফটি ফাইভ ইঞ্চি টেলিভিশন, এটা fifty five P Q one Galaxy Pro four K Q L E D. এটা কিন্তু সাধারণ টিভির থেকে আরও একটু আলাদা, টোটালি আলাদা হবে। এটার কালারটা মারাত্মক, সাধারণ ফোর কে থেকে এই ফোর কে টিভিটা আরো অসাধারণ। এটার মডেলটা সবাই মনে রাখবেন, fifty five P Q one Galaxy Pro four K Q L E D, Google Assistant, Google Play, Chromecast, YouTube, Netflix. এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন ডলবি ভিশন অ্যাটমোস, দুইটা অসাধারণ সাউন্ড সিস্টেম এই টিভিটাতে ইউজ করা হয়েছে। গুগল সার্টিফাই করা রয়েছে, ব্লুটুথ সিস্টেম রয়েছে, দুই জিবি র্যাম, বত্রিশ G B ROM, Android version eleven run করতেছে। রিমোট ছাড়া খুব চমৎকারভাবে খুবই ফাস্টলি কাজ করবে এই টিভিটা। চার বছর অফিসিয়ালভাবে গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে। যে কোনো সমস্যা হবে ঘরে বসে থেকে আপনার সার্ভিস পাবেন এই টিভিটাতে, একদম ঘরে বসে থেকে। এটা বডিটা হবে মেটাল, ফ্রেমটা হবে মেটাল। এই টিভিটার ভিতরে আমরা তিনটা সাইজ আপনাদেরকে দিচ্ছি, fifty five, sixty five, seventy five. এই তিনটা সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইসের ভিতরে। তো ফিফটি ফাইভ যারা নেবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা সিক্সটি ফাইভ নিতে চান সিক্সটি ফাইভ নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তিরাশি হাজার টাকা হলে। সেভেন্টি ফাইভ নিতে পারবেন মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে। এই ছিল আজকের আমাদের কালেকশনের ভিডিও। ভিডিওটা আপনারা যারা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আর নতুন এক ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।